হ্যালো এভরিওয়ান, তো আগের শর্টসে তো তোমরা দেখতেই পেলে যে আমরা লাঞ্চটা করলাম। তো এখন আমরা রেডি হয়ে গেছি, সন্ধেবেলা প্রায়। তো বেরোবো, একটু সামনেই যাব, কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে বেরিয়ে পড়েছি, আজকের দিনটায় আমরা আছি, কালকে তো সকালে বেরিয়ে যাব। তো এই তিনটা দিন আমাদের খুব ভালোভাবে কাটলো, খুব এনজয় করলাম, খুব আনন্দ করলাম। যাই হোক, আবার কবে আসবো জানি না। তো চলো আমরা এগোই। আর ওইদিকে রুমানারা রেডি হচ্ছে, ওরা রেডি হয়ে আসবে, তার জন্য আমরা আগে চলে আসলাম। তো এখানে বসে থাকতে এত ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল, মাইন্ডটা ফ্রেশ হয়ে যাচ্ছিল। তারপর একটু সামনে এগিয়ে আসলাম, এখানে গাড়িগুলোতে রুহি দেখে চাপতে চাইছিল। এবার বাবান কিন্তু ভয় করছিল, তার জন্য দুজনকে একসঙ্গে বসিয়ে দিলাম। তো খুব এনজয় করছিল বাবান আর রুহি। বাবানও মানে রুহি যেটা রুহি করবে সেটা বাবানকেও করতে হবে, বাবান একা চাপবে না। তো দুই ভাই বোনকে একসঙ্গে চাপিয়ে দিলাম। এই যে এরা দেখতেই পাচ্ছ, ওরা চলে এসছে। তো আজকে আমাদের সেরকম বাইরে কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রাম নেই, এইখানেই আশেপাশে একটু ঘুরে নেব, কেন কালকে আবার জার্নি করতে হবে। তো এই দেখো সন্ধ্যের ভিউটা এত ভালো লাগছিল, কি বলবো, মনটা না জুড়িয়ে যাচ্ছিল। তারপর আমরা একটু সামনেই ভাবলাম যে চলো টোটো করে একটু ঘোরা যাক। তো আমরা টোটো করে একটু মানে নাইট ভিউটাও দেখছিলাম। এই যে রুমানা আসলো, ওরা আসলো, ওরাও এসে অনেকটা রিলস ভিডিও বানাচ্ছিল, তার জন্য একটু লেট হয়ে গেল। তো এইভাবে টোটোতে চেপে ঘুরতে ভীষণই মজা হচ্ছিল, ভীষণই ভাল লাগছিল, আর একটু ভয় হচ্ছিল কেন।
তারপর টোটো করে আমরা সামনের দিকে এগোলাম। সামনে ছিল রেড রেড কাঁকড়া যেটাকে বলে আর কি। তারপর আবার চলে এসেছি রিসর্টের ভিতরে। তো রুমানা বললো চলো চা খাওয়া যাক, তো ও চাটা অর্ডার করেছিল, দিয়ে তারপর আমরা চাটা খেলাম। তারপরে এখানে বাবান আর রুহিকে দেখছো নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে, মিভুও খুব এনজয় করেছে, আর তিনটে বাচ্চা খুবই এনজয় করেছে যাই বলো। আর সন্ধ্যের টাইমে তো এখানে সেই মজা হচ্ছিল, আমাদের মানে দুটো ফ্যামিলি অনেক মজা করে।
তো যাই হোক, এই তিনটা দিন খুব ভালোভাবে এনজয় করেছি আমার ফ্যামিলির সঙ্গে, রুমানাদের সঙ্গে, আমার খুব ভালো লেগেছে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই এন্ড করছি। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।